জাকসুতে চলছে তর্জনে গর্জনের, বর্জনে অর্জনের রাজনীতি। তর্জন গর্জন করবে আর বর্জন করবে, বর্জনের মাধ্যমে কিছু যদি অর্জন করা যায় সেই রাজনীতি নিয়ে আপাতত Jucsu ব্যস্ত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ শুক্রবার, জুমা মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যে সবাই জুমার নামাজ শেষে ঘরে ফিরে এসেছেন, যারা কোনো না কোনো কারণে পড়তে পারেননি তাদেরও হতাশ হবার কারণ নেই, তারা জোহরের নামাজটা পড়ে ফেলতে পারেন। খুব কম সময় লাগবে, পাঁচ সাত মিনিট সময় লাগবে। তো এই বর্জনে কি অর্জন হয়? তর্জন, গর্জন, বর্জন, অর্জন। ভাবতে পারেন গতকাল এই সময় vote চলছে, শেষ হয়ে যাবে যাবে ভাব, একটু পরেই, এই সময়ের একটু পরেই মহিমান্বিত ছাত্র সংগঠন ছাত্রদল তাদের নির্বাচনকে বর্জন করেছে। তাদের দেখা দেখি গিয়ে ইংদ সিংদ বামপন্থী একটি সংগঠনও বর্জন করেছে। ঢাকার মতো গণহারে সবাই বর্জন করেনি, যদিও ঢাকা ইউনিভার্সিটি বা ডাকসুতে নির্বাচন হওয়ার পরে, ফলাফলের পরে তারা বর্জন করেছে, প্রত্যাখ্যান করেছে। আমরা দেখেছি বিএনপির রাজনীতিটা, আন্দোলন বলেন রাজনীতি বলেন, সব এইভাবেই চলেছে। যেমন ঈদ ফখরুল সব সময় ঈদের পরে রাজনীতি ঘোষণা দিতেন, আর ঈদের আগে ঘোষণা দিতেন ঈদের পরে হবে, আর ঈদের পরে ঘোষণা দিতেন বর্ষার পরে হবে। আল্লাহ তাআলা ওই বর্ষার বিপ্লবী করিয়েছে ছোট ছোট নিষ্পাপ ছেলেফেলেদেরকে দিয়ে, যদিও জীবন দিতে হয়েছে দুই হাজার। এই জীবন দেওয়ার প্রতি কিন্তু ফখরুল সাহেবের কোনো রকম কোনো শ্রদ্ধাবোধ নেই। তো ছাত্রদলের ছলছাতুরি প্যানেল, জাকসুতে ছাত্রদলের যে প্যানেল, এ প্যানেল, এটার নাম দিয়েছি আমি ছলছাতুরি প্যানেল। এদের এরা তর্জন গর্জন করবে, বর্জন করবে, আর এই বর্জনের বিনিময়ে কি অর্জন করবে জানেন? তারা বলতে পারবে আগেই আমরা করাপশন দেখেছি, রিগিং দেখেছি, কারচুপি দেখেছি, এ কারণে আমরা বর্জন করেছি। ডাকসুতে বর্জন করতে একটু দেরি হয়ে গিয়েছিল, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে জাকসুতে আগেই তারা বর্জন করেছে। আসলে বর্জন করে কি টিকা যাবে? অর্জন করতে হবে, রিক্রুট করতে হবে। শিবিরের দিদিকে খেয়াল করেন, তারা সেই ছোটবেলা থেকে রিক্রুট করে নিঃস্বার্থভাবে, ছোট ছোট মেধাবী ছেলেদেরকে সাথে মিশে তাদেরকে প্ল্যান দেয়, বৃত্তি বাবার প্ল্যান দেয়, ম্যাট্রিকে ভালো করার প্ল্যান দেয়, ইন্টারমিডিয়েটে আরও ভালো করার প্ল্যান দেয়, ইন্টারমিডিয়েট পাশের পর কিভাবে ভালো ভার্সিটিতে ভালো সাবজেক্টে ভর্তি হওয়া যায় সেই প্ল্যান দেয়, ভার্সিটি থেকে ভার্সিটিতে যখন পড়ে তখন কিভাবে সামনের ক্যারিয়ার ভালো করা যাবে, ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করা যাবে, দেশকে সেবা দেওয়া যাবে, সেই প্ল্যান দেয়। কিভাবে সৎভাবে জীবনযাপন করা যাবে সেই কথাটি জীবনে কয়েকবার হলেও তারা বলে। ছাত্রদলের কোনো ঊর্ধ্বতন নেতা তার অধীনস্থদেরকে বলেছে সৎভাবে জীবনযাপন করো? কোনোদিন মির্জা ফখরুলের মুখে শুনেছেন বক্তৃতাতে বলেছে আমার নেতা কর্মীরা যেন সৎভাবে জীবনযাপন করে? আমরা কখনো শুনি। তো তার অধীনের নেতৃবৃন্দরা সৎ হবে কেন? দোষ কি ছাত্রদলের? দোষ তো ফখরুলদের। ছাত্রদলের মতো একটি নিবেদিত প্রাণ সংগঠন, এটা কিন্তু নিবেদিত প্রাণ ছিল, স্মার্ট সংগঠন ছিল। তো ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতিরা আগে ডক্টর করতো, পিএইচডি হতো, বিভিন্ন ইউনিভার্সিটির টিচার হতো। আপনি সালাউদ্দিন আহমেদের দিকে তাকান, বিসিএস ফার্স্ট হওয়া লোক। আপনি এনামুল করিমের দিকে তাকান, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচার হয়েছে, ডিন হয়েছে। ছাত্রদলের প্রথম সভাপতির কথা বলছি। সবাই মেধাবী, পড়াশোনা করে। রুহুল কবির রিজভীর দিকে তাকান, একজন আপাদ মস্তক লোক, সারা জীবন পড়াশোনা করা লোক, তার মাথার কাছে একটা বই থাকে। এরা মহাসচিব হয় নাই। এই সকল নিবেদিত প্রাণ নেতা কর্মীদের উপরে আপনি চাপিয়ে দিয়েছেন ভাড়াটিয়া ভাড়া করে নিয়ে আসা একটা মহাসচিব। এটা একবার দুইবার না, এটা চিরকাল। এটা আপনি মির্জা ফখরুল দেখছেন, মির্জা ফখরুল ভাড়াটিয়া মহাসচিব। He is made by নাস্তিক, মেড বাই ছাত্র union. Khandakar Delwar made by নাস্তিক, তাই না? <laughs> মান্নান ভূঁইয়া কে? মেড বাই নকশাল ছাত্র ইউনিয়ন, রাশেদ খান মেননের লোক। ফখরুল তো তাই। ব্যারিস্টার সালাম তালুকদার <laughs> ন্যাপ ভাসানী, ছাত্র ইউনিয়ন হয়ে ন্যাপ ভাসানী হয়ে বিএনপি, তাই না? এরাই দেখেন, বিএনপি কিন্তু আলট্রা ইসলামিক দল না, একটা সফট ইসলামিক, মানে যতটুকু মানবো পারবো ততটুকু মানবো, বাকিটুকুর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো, এই টাইপের ইসলামিক দল। কিন্তু সেই বিএনপির, তবে বিএনপির লোকদের ইসলামের প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধ ছিল। সেই বিএনপির লোকদের পবিত্র বিশ্বাসের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে একটা কুটিল নাস্তিককে। সেই চল্লিশ পঞ্চাশ বছর থেকেই এটা চলছে, উনআশি সাল থেকে এই পর্যন্ত। পঁচাশি পঁয়তাল্লিশ বছর সম্ভবত বিএনপির বয়স, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর না, একটু বেশি হবে না? তো সেই বিএনপির উপরে আপনি যখন একজন সৎ লোকের উপরে একজন অসৎ লোককে চাপিয়ে দেন, এটা সৎ লোকের অপমান। তো বিএনপি বুঝে হোক না বুঝে হোক সব সময় এদেশের সব সহজ সরল মানুষের উপরে চাপিয়ে দিয়েছে একটা কুটিল মহাসচিব। আগেই বলে রাখি এবং ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার দৃষ্টিতে খন্দকার দেলোয়ার এদের মধ্যে সবচাইতে ভালো, নির্মল, দায়িত্ববান এবং সহজ সরল। অথচ খন্দকার দেলোয়ারকে নিয়েই সবচাইতে বেশি ট্রল করেছে বাংলাদেশ এবং বিএনপি।
অল্প সময় রাজনীতিতে মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু এই অল্প সময়ে তিনি তার বিশ্বস্ততার জীবন মান পরিচয় দিয়ে গিয়েছেন, স্বাক্ষর রেখে গেছেন। বিএনপির মহাসচিব হওয়া মানে তো নির্বিঘ্ন এক সুখের জীবন। তো Jucsu বর্জন করলে এদের কোনো রিসার্চ আছে, এদের ইনভেনশন আছে, ইনভেস্টিগেশন আছে, কোনো পর্যালোচনা আছে মির্জা ফখরুলদের? আমি তো তারেক রহমানের উপদেষ্টাদের মধ্যে এক হুমায়ুন কবির ছাড়া আর ডক্টর জাহিদ, মাননীয় আপসীন নেত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য উপদেষ্টা, এই দুইটা ছাড়া, দুইজন ছাড়া আমি আর কোনো নিবেদিত প্রাণ লোক দেখি না। আমার এত কষ্ট কেন জানেন? আমার জীবনের প্রথম vote আমি ধানের শীষে দিয়েছি। আমার এই vote টা কি অপচয় যাবে? আমি মনে প্রাণে চাই, দোয়া করি বিএনপি তার সঠিক পথে ফিরে আসুক। সঠিক পথ বলতে সুশীলদের সঠিক পথ না, নাস্তিকদের সঠিক সঠিক পথ বলছি না আমি। আমি বলছি বিএনপি, বিএনপিকে যারা ওন করে, যেসব সহজ সরল মানুষ ওন করে, তাদের দল হয়ে যাক বিএনপি। বিএনপির ওই ওই তো মানে বুলি শুধরানোর দরকার নাই, আওয়ামী লীগের নৃত্যশিল্পী হওয়ার দরকার নাই। ওই যে বারে গেলে কফি বার, মদ খায় না মানুষ, ওই বারে গেলে দেখা যায়, আমাকে একবার নিয়ে গেছিল আমার, আমি একটা চাকরিতে যখন নতুন জয়েন দিছিলাম, তো ম্যানেজারিয়াল যারা ছিল তাদের, তারা ছিল আমার চাইতে অনেক সিনিয়র, ধরেন ষাট পঁয়ষট্টি পঞ্চাশ, আমি ছিলাম ধরেন তেত্রিশ বত্রিশ একত্রিশ, এ কিছুদিন আগে। তো তারা সবাই মিলে আমাকে নিয়ে গেছে কোথায়, সাকুরা, সোনারগাঁয়ের সামনে। তো দেখি যে একটা নাচে, একটা গান গায়, আর দুই তিন দুই পাশে তিন চারটা নাচে। তো মাঝখানে যেটা ছিল এটা সম্ভবত আমি বুঝি না, আমি ভাবছি অসুস্থ হয়েছে, পরে কয় যে অতিরিক্ত মদ খাওয়ার কারণে সে ঘুরে পড়ে গেছে। একটা বিখ্যাত শিল্পী সে, নাম বলছি না। তো পাশ থেকে একজন এসে সে বাকি গানটা গাইল। বিএনপি হয়েছে এরকম। আওয়ামী লীগ একটা নিপাট সন্ত্রাসী স্বৈরশাসক খুনি দল। এখন আওয়ামী লীগ পড়ে গেছে, অতিরিক্ত খাওয়ার কারণে ভেঙে গেছে, সেই জায়গায় এখন গাইছে। অর্থাৎ বিএনপি হইলে আওয়ামী লীগের সহশিল্পী। যেভাবে তারা জামায়াতকে এখন গালি দিচ্ছে, সেই হিসেবে বোঝা যাচ্ছে তারা আওয়ামী লীগের সহশিল্পী। আওয়ামী লীগ গায়ক আর এর হলো বাদ্যবাদক, বাজনা বাদায় আছে না, বাজনা আর সং, কিছু সং থাকে না আশেপাশে নাচে, শিল্পী গান গায় বা প্রধান নৃত্যশিল্পী নাচে, আর আশেপাশে কিছু আছে না এইভাবে এমনি নাচে, শুধু হাত পা নাড়ে। যখন আসলটা সরে যায় তখন ওরা নিজেদেরকে আসল ভাব ধরে। বিএনপি এখন আসল ভাব ধরা, ওরা জীবনে দ্বিতীয় হওয়ার জন্য, দ্বিতীয় পজিশনের জন্য লড়াই করে। মুক্তিযোদ্ধা এরা হতে চাইলে কি আওয়ামী লীগের চাইতে বেশি হতে পারবে? আওয়ামী লীগের চাইতে কি বেশি মুক্তিযুদ্ধ করতে পারবে এরা? আর তখন তো বিএনপির জন্মই হয় নাই। অর্থাৎ বিএনপির লড়াইটা হলো সেকেন্ড পজিশনের জন্য, তর্জন গর্জন করবে, অর্জন কিছুই হবে না। এটা হলো বিএনপির সমস্যা, ঠিক আছে? কোনো মির্জা ফখরুলদের কিচ্ছু যায় আসে না এই ছাত্রদলের ভরাডুবিতে, তারা এগুলা ওন করে না, তারা বাদশাহী জীবনযাপন করে বিএনপিতে এসে। সবাই অনেক ভালো থাকবেন। দুঃখ বেদনায় কথাগুলো বললাম। বিএনপির ক্ষতি তো আমাদের ক্ষতি না, বিএনপি শক্তিশালী থাকলে আমাদের জন্য ভালো, নৈতিকতার উপর থাকলে আমাদের উপর ভালো। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি, বিএনপি যদি নষ্ট হয় তাহলে আর কি করা, আল্লাহ যেন বিএনপির বিকল্প কোনো ভালো শক্তিকে তৈরি করে দেয়, সেটা জামাত হোক, এনসিপি হোক। আমি কায় মনোবাক্যে আল্লাহর কাছে কাঁদি, দোয়া করি। আপনারাও দোয়া করবেন। আজকে শুক্রবার, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।